এক গ্রীষ্মের দুপুরে সিংহ মহারাজ জঙ্গলের সিংহাসনে বিশ্রাম নিচ্ছিলেন। একটি দুষ্টু ইঁদুর, যার নাম ছিল দাঁতাল, লুকিয়ে সিংহের গলায় থাকা রাজকীয় মুকুটটি নিয়ে দৌড়াতে শুরু করল। সিংহ: দুঃসাহসী, দাঁড়া, নইলে তোকে পিষে ফেলব। দাঁতাল: হা হা, ধরতে পারলে তবে তো। সিংহ তার ভারী দেহ নিয়ে ছোটার চেষ্টা করে ব্যর্থ হলেন। হঠাৎ ইঁদুরটি একটি ফাটলের মধ্যে ঢুকে গেল।
হতাশ সিংহ তখন ফাটলের মুখে শুয়ে পড়লেন। দাঁতাল ভেতর থেকে বলল, মহারাজ, যদি আপনি আমাকে এবং আমার পরিবারকে এই জঙ্গলে শান্তিতে থাকতে দেন, তবে আমি মুকুটটা ফিরিয়ে দেব। সিংহ রাজি হলেন। প্রতিশ্রুতি মতো দাঁতাল মুকুটটি ফিরিয়ে দিল। সেদিন থেকে সিংহ বুঝলেন, কেবল বল নয়, বুদ্ধি আর সমঝোতাও রাজত্বের জন্য জরুরি। ইঁদুর আর সিংহের মধ্যে এক নতুন
গহন অরণ্যে একাদা এক গরিব গরু বাস করত, যার নাম ছিল বিনয়। সে প্রায়ই ক্ষুধার্ত থাকত। ঠিক তার কাছেই থাকত ওই বনের শক্তিশালী সিংহ কেশরী। অন্য পশুরা কেশরীকে ভয় পেলেও বিনয়ের প্রতি তার ছিল এক অদ্ভুত সহানুভূতি। একদিন বিনয় হতাশ হয়ে ঘাস খুঁজছিল, কিন্তু সব শুকিয়ে গিয়েছিল। কেশরী তা দেখে তার কাছে গেল। সিংহটি বিনয়কে বলল, বন্ধু, তোমার কষ্ট আমি বুঝতে পারছি, এই নাও, বলে সে দূরে লুকিয়ে রাখা একটি বিশাল জলভরা মাঠের সন্ধান দিল। অন্যান্য শিকারের সুযোগ ছেড়ে কেশরী শুধুমাত্র বিনয়ের সুরক্ষা নিশ্চিত করল, যাতে সে শান্তিতে জল ও ঘাস খেতে পারে। বিনয় কৃতজ্ঞতায় মাথা নত করল। সেই দিন থেকে তাদের মধ্যে এক অবিশ্বাস্য বন্ধুত্বের সূচনা হল, যেখানে ক্ষমতা নয়, বরং সহানুভূতিই ছিল প্রধান বন্ধন।
মিষ্টি নামের একটি খুশি খুশি বিড়াল ছিল। সে ছিল নদীর ধারে এক মাছ ধরার ওস্তাদ। প্রতিদিন ভোরে মিষ্টি নদীর জলে থাবা ডুবিয়ে ছটপট মাগুর ও শিং মাছ ধরত। এরপর মাছগুলো সুন্দর করে সাজিয়ে সে যেত গায়ের হাটে। তার মাছেরা ছিল একদম টাটকা, তাই বাজারের সবাই তার জন্য অপেক্ষা করত। মিষ্টি তার মাছ বিক্রি করে যে টাকা পেত, তা দিয়ে দুধ আর ভালো খাবার কিনত। একদিন এক ইঁদুর এসে তার ব্যবসার গোপন রহস্য জানতে চাইল। মিষ্টি হাসি মুখে বলল, সৎ পরিশ্রম আর পরিষ্কার পরিচ্ছন্নতা, এতেই আমার বাজার হিট। অল্পদিনের মধ্যেই মিষ্টির পরিচিতি বাড়ল আর সে বাজারের সফল ব্যবসায়ী হয়ে উঠল।
এক গভীর জঙ্গলের ধারে বাস করত গুটি নামে একটি বিশাল গরু, আর পুকুরের শ্যাওলায় থাকত টিঙি নামে এক ছোট্ট ব্যাঙ। গুটি প্রায়শই টিঙিদের পুকুর পাড়ে ঘাস খেতে আসত। একদিন টিঙি গুটিকে দেখল একা একা মন খারাপ করে বসে আছে। টিঙি জিজ্ঞেস করল, ওহে গুটি, তুমি এত মনমরা কেন?
গুটি দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার বিশাল শরীর, কিন্তু যখনই আমি জোরে হাঁটি সবাই ভয় পেয়ে দূরে সরে যায়। কেউ আমার বন্ধু হতে চায় না। টিঙি মৃদু হেসে বলল, আকার কোনো ব্যাপার নয়, তোমার শক্তি আর ভালো মনই আসল। চলো আমরা দুজন বন্ধু হই। গুটি অবাক হয়ে দেখল এই ছোট্ট বন্ধুটির সাহস। সেই দিন থেকে তারা গভীর বন্ধু। গুটি তার পিঠে করে টিঙিকে বন ঘুরিয়ে দেখাত, আর টিঙি তার মিহি গানে গুটির মন ভালো করে দিত। তারা প্রমাণ করল, সত্যিকারের বন্ধুত্বে আকার আকৃতি কোনো বাধা হতে পারে না।